খুলে দিচ্ছে। আর আইএসএফের তো ওই তেল লাগানোর কোনো জায়গা নয়, লড়ে নেবে আইনের মাধ্যমে। প্রশাসনকে জানাচ্ছি, প্রশাসন না খুললে কোর্টে যাব, কোর্টকে দিয়ে তালা খোলাবো।
আপনি যে রেলের কথা বললেন, কেন্দ্রীয় না আগের যিনি মন্ত্রী ছিলেন, আগের এই তো লোকসভা নির্বাচন হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রী রেলমন্ত্রী অশ্বিনী, তিনি বলেছিলেন নোটিশ নোটিফিকেশান করে যে রাজ্য সরকার জমি দিচ্ছে না।
পঞ্চাশ হাজার কোটি টাকার কাজ রাজ্যের রেলের মুখ থুবড়ে পড়ে আছে, রাজ্য সরকার সহযোগিতা করছে না বলে। যে পঞ্চাশ হাজার কোটি টাকার কাজের কথা বলেছেন তার মধ্যেই ভাঙড়ের ঘটকপুকুরকে ছুঁয়ে রেল লাইন হওয়ার প্রজেক্টও আছে। তা রাজ্য সরকার অনেক কথা বলছেন, শওকতবাবুর অনেক কথা বলছেন, সায়নী ম্যাম অনেক কথা বলছেন, তা কাজ হবে। এদের উদ্দেশ্য বল মিডিয়ার মাধ্যমে বলছি, তাদেরকে বলবো ভাঙড়কে রেলের মানচিত্রে আনার জন্য রাজ্য সরকার কেন্দ্র সরকারকে সহযোগিতা করুক।
সায়নী ঘোষ ভাঙড়ে আসছেন, ভোটের আগেও গান গেয়েছেন, ভোটের পরেও আরও গলা ছেড়ে গান গাইছেন, এই বিষয়টা কেমনভাবে দেখছেন?
দেখুন, তিনি গান গাইছেন, তার ব্যক্তিগত বাক স্বাধীনতাতে আমি হস্তক্ষেপ করব না। তবে উনি গান গাইবেন কি গজল গাইবেন তার থেকে বড় কথা তিনি ভাঙড় সহ যাদবপুরের মানুষের হয়ে কটা কথা পার্লামেন্টে বলবেন সেটা বড় কথা।
আচ্ছা।